তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমাদের দেখাই আমি কি কি করছি। দেখো, এখানে ভেন্ডি ভাজতে দিয়েছি, কড়া করে ভেন্ডিটা আমি ভাজবো। আর আমি একটু দই বসাবো। দই বসাবার জন্য, এখানে দই বসাবার জন্য আমি একটু দুধটা ভালো করে গরম করে নিচ্ছি, গরম করে ফুটিয়ে নেব। আর আজকে হবে হচ্ছে ভেন্ডি ভাজা, ডিমের ঝোল। ডিমের ঝোলের জন্য এখানে রেখেছি, ডিমের ঝোলের জন্য এখানে ডিম, আলু সব সেদ্ধ করার জন্য রেখেছি। দইটা ওখানে হয়ে গেলে দিয়ে এটা ইন্ডাকশানে চাপিয়ে দেবো। আর এখানে করব নিম বেগুন, আর এখানে ওই ঝোল করব বলে যা টমেটো, একটু রসুন, একটু আদা রেখেছি, ব্যাস। আর মেয়েকে তো দেখতে পাচ্ছ না, কারণ মেয়ে তো সকাল সকাল স্কুল যায়, তোমরা তো সবাই জানোই। ভেন্ডি ভাজাটা প্রায় হয়ে গেছে, তো চলো তুলে নিই ভেন্ডি ভাজাটা। দেখো তোমাদের দেখাচ্ছি, এ দেখো একদম মুচমুচে করে ভেজেছি। আমার আবার ভেন্ডি ভাজা একটু মুচমুচেই ভালো লাগে। আমার ভাজাভুজি একটু মানে গরম গরম ভাতের সাথে একটু বেশ মুচমুচ করবে, আমার ওই ভাজাটা বেশি খেতে ভালো লাগে। এই দেখো কি সুন্দর ভেজেছি, দেখো দেখো, তোমরা ভাবছো ভেন্ডি ভাজাটাও দেখাচ্ছে। এই দেখো আমি এরকম ভেন্ডি ভাজা খাই, ঠিক আছে, একদম মুচমুচ করবে। গ্যাসটা আপাতত অফ থাক। তো আমাদের বাগানে হচ্ছে নিম গাছ অনেক বড় আছে, ওখান থেকে আমি নিম পাতা তুলে আনবো। তো চলো নিম পাতাটা তাহলে তুলতে যাই। এই এখন দেখো জল এসেছে, জলটা ওভারফ্লো হয়ে পড়ছে, একটু পরে পাম্পটা আমি বন্ধ করে দেবো। তো এই দেখো আমাদের নিম গাছটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো কতটা বুঝতে পারছো, এই দেখো কত বড় নিম গাছটা হয়েছে। তো কয়েকটা পাতাই আমি তুলবো, বেশি তুলবো না, মায়ের আঁকার মতো তো করবো রান্না। এই নিচ থেকেই কয়েকটা পাতা আমি তুলে নিই, দাঁড়াও কয়েকটা পাতাই তুলবো, এই কটা হলে মনে হয় হয়ে যাবে। কয়েকটা পাতাই তুলবো তো। তো চলো এগুলো নিয়ে যাই। বন্ধুরা তোমাদের আমি আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এইটুকু একটা গাছ, এইটুকু একটা আম গাছ, দেখো কি সুন্দর আমের মুকুল এসেছে, দেখো দেখেও অবাক লাগে। আর এই দেখো পাঁচিলটা, পাঁচিলে বলো তো এগুলো কি গাছ, এই পাতাগুলো কি বলো তো, কি পাতা এগুলো, তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও তাহলে বুঝবো যে তোমরা এই পাতাগুলো সম্পর্কে বলতে পারছি, যে এত যে পাতাগুলো, এই পাতাগুলো কি পাতা, তোমাদের কিন্তু বলতে হবে বন্ধুরা। আর এই দেখো কি সুন্দর আমের মুকুল ধরেছে এখানে। একটু জল নিই, মগটায় করে একটু জল নিই, পাতাগুলোতে একটু ধুতে হবে। দেখো এর মধ্যে পাতাগুলোকে ভালো করে চুবিয়ে রেখে দিই, চুবানো থাকে এগুলো, ভালো করে চটকে চটকে এগুলোকে ধোবো। বাইরের পাতা না খুব নোংরা থাকে।
ধুলো বালি সব পড়ে তো, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে চোবানো থাক, যখন বেগুনটা ভাজবো, নিম বেগুনটা যখন করব, তখন এই পাতাগুলো আমি নিয়ে যাব ওখানে। এই নিম আর বেগুনটা একসাথে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়ছি। এই যে হালকা আছে, ভাজা ভাজা হোক। আর বন্ধুরা, তোমাদের যেটা বলার, আমার তো ক্যামেরা ধরার কোনো লোক নেই, আমি একাই ধরে ভিডিও বানাই। তো জানি না তোমাদের কতটা কি ভালো লাগে। চেষ্টা করি তোমাদের ভালো লাগানোর মতোই ভিডিও আমি বানাবো। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, যাতে একটুখানি মানে আমি এগিয়ে যেতে পারি। এর জন্য তোমাদের কাছে আমি এইটুকু অনুরোধ রাখছি। জানি একা একা ভিডিও বানালে অতটা তোমাদের হয়তো ভালো লাগছে না, কিন্তু কি করব বলো, আমার তো আর ক্যামেরা ধরার কোনো লোক নেই, আমি নিজে নিজে একা একাই ভিডিও বানাই। তো এই দেখো বন্ধুরা, আমি বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এই দেখো আজকে কী করেছি, এখানে ভাত, এখানে লেবু দিয়েছি, এটা হচ্ছে তোমাদের দেখিয়েছিলাম নিম বেগুন, আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে ডিমের ঝোল। এই দিয়ে বাবা আজকে খেয়ে নেবে। আমি খাবো হচ্ছে এখানে চিলি চিকেন আছে, চিলি চিকেন। আর এই দেখো পরোটা বানিয়েছি, কি জানি কি মন চাইলো আজকে দুপুরবেলা চিলি চিকেন আর পরোটা খাবো। ময়দার পরোটা করেছে, একদম নরম নরম, বুঝতেই পারছো পরোটাগুলো কেমন হয়েছে। এই দেখো এই পরোটা আর চিলি চিকেন দিয়ে চলো তাহলে খেয়ে নিই। আর মেয়েকে ভাতই দেবো, একটু ভাতটা ঝোল দিয়ে মাখিয়ে ডিম দিয়ে দেবো ওকে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে। আমার মুখটা দেখে তোমরা একটু ভাবছো যে আমি স্যাড স্যাড। হ্যাঁ স্যাডই, আমার ছোটদির মেয়েটা খুব জ্বর। এই হঠাৎ করেই শুনলাম যে জ্বর, সারা দুপুর সকাল থেকে কিছুই খায়নি। বাচ্চাদের তো জানোই, মানে একটু জ্বর জ্বালা হলে তো কিছু খেতেই চায় না। আর এই যে আমার মেয়ে এখানে আছে, আর ওর দাদুকেই মাত্র আমি পাঠালাম, তো ঘরে কেউ নেই। আজকে মা আসার তো কথা ছিল, দেখছিলে সকাল থেকে কত রান্না বান্না করলাম মায়ের জন্যই। তো বাবাকেও পাঠালাম যে বাচ্চা মেয়েটার জ্বর, দিয়ে তো ধরো অফিস যায়, দুটো বাচ্চাই ধরো একা, মা অবশ্য ওখানেই থাকে, কিন্তু বাবাকেও পাঠালাম কারণ বাচ্চাটা যেহেতু জ্বর, তো দাদুকে দেখতে পেলে একটু ভালো লাগবে। তো যাই হোক, আজকে এইটুকুই আমি ব্লগটাকে রাখছি, আর বেশি বাড়াচ্ছি না। তো চলো আজকের মতো এইটুকুই, আবার পরবর্তী নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।